যেতে যেতে পথে হবে দেখা। চলে আসলাম রূপায়ণ সিটি উত্তরা। সবারই স্বপ্ন থাকে এর ভিতরে ঢোকার, কিন্তু আসলে কেউ ঢুকতে পারে, কেউ ঢুকতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Welcome to new blog. আমি বলেই দিয়েছি প্রথমে আগে কোথায় এসেছি আজকে। আজকে আমি রূপায়ণ সিটিতে এসেছি উত্তরায়, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর কন্ডো এই রূপায়ণ সিটি। এবং এখানকার এক একটা ফ্ল্যাটের প্রাইস তিন কোটি, চার কোটি, সাড়ে চার কোটি, এরকম সবচেয়ে হায়েস্ট প্রাইজের ফ্ল্যাট এখানে বিক্রি করা হয়। যাই হোক, এর ভিতরে আমি এসেছিলাম একটা কাজে, তো সেই সুবাদে আমি চেষ্টা করব আপনাদের সব কিছু দেখানোর রূপায়ণ সিটিটা। এর ভিতরে যখন আমি ঢুকলাম, অনেক ফরেনাররা ছিল এবং আমার কাছে মনে হচ্ছিল যে আসলে আমি বাংলাদেশের ভিতরে নয় এবং আমি বিদেশে চলে এসেছি। বিদেশি বিদেশি একটা ফিল আপনি এখান থেকে পেতে পারেন এবং এত সুন্দর করে সব কিছু আপনাদের গেট আপ এরা তৈরি করেছে, দেখলেই কিন্তু আপনি অভিভূত হয়ে যাবেন। এখানকার কন্ডোগুলো বিভিন্ন লেভেলে ভাগ করা আছে। এখানে খুব হাই লেভেলেরও কন্ডো আছে এবং তার রোড সব কিছু আলাদা এই কন্ডোর থেকে। সেগুলো হচ্ছে বিলাসবহুল কন্ডো, ডুপ্লেক্স কন্ডো এর ভিতরে আছে। আমরা এখানে বিভিন্ন রোডের নাম দেওয়া আছে। আমরা এখন যাচ্ছি ম্যাজিস্ট্রেট রোড নাম্বার টেন। দেখেন বাটারফ্লাই দিয়ে কত সুন্দর করে সব কিছু ডিজাইন করেছে এবং সবুজের একটা তারা ভাইব তুলে ধরেছে। আমার আসলে ভালো লাগছিল, আসলে অনেক সুন্দরভাবে রোডগুলো এত সুন্দরভাবে করেছে, দেখেন মানে একদম হাইওয়ে রোডের মতো এবং অনেক স্মুথ রোডগুলো। তো আমি এখন আপনাদের যে ফ্ল্যাটগুলোর কথা বলছিলাম, তো আমি এখন আপনাদের এই ফ্ল্যাট একটা দেখাতে চাই। একটা থেকে দুইটা আপনাদের দেখাবো এখন আমি। যাচ্ছি আমরা ভিতরে, এখন একটা ফ্ল্যাটে যাব, দেখা যাক। এদের গ্যারেজের সিস্টেমটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, আসলে একদম বিদেশি স্টাইলে করেছে, তাই না? আমরা এখন লিফটে উঠব, যাচ্ছি আমরা লিফটে যাব। তো এই সামনেই আমরা যেই অ্যাপার্টমেন্টে যাচ্ছি সেই অ্যাপার্টমেন্টের সামনেই ফোয়ারাটা, বাহ অনেক সুন্দর। তারা বললো যে এটা দুপুর দুইটার পরে থেকেই ফোয়ারাটা হচ্ছে চালু করা হয় এবং রাত্রের পানির শব্দটা অনেক সুন্দর লাগে। এবং এখানে কত সুন্দর করে বসার জায়গা করে দিয়েছে। আপনি বিকালবেলায় এসে ফোয়ারা দেখবেন এবং রাত্রে বিভিন্ন লাইটের সাজে সজ্জিত করা হয়েছে এই ফোয়ারাটা, এবং এখানে বসে সবাই এই আনন্দ উপভোগ করবে আর নিরিবিলি পানির শব্দ নিবে, আর সাথে যদি এক কাপ কফি হয় আরও মজে যাবে। অ্যাপার্টমেন্টগুলো কত বড় বিল্ডিং, অনেক তলা। তো আমি এক্স্যাক্টলি বলতে পারছি না এখানে এই বিল্ডিংটা কত তলা, জাস্ট আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।
প্রত্যেকটা বিল্ডিংয়ের আশেপাশেই তারা সবুজের সমারোহ এবং গাছ দ্বারা পরিবেষ্টিত করেছে। এই জিনিসটা অনেক ভালো, কারণ ঢাকা শহরে তো আসলে সবুজ পাওয়াই যায় না, গাছপালা পাওয়াই যায় না। তো আমার সব মিলিয়ে মোটামুটি অনেক ভালো লেগেছে, কিন্তু আমাদের মধ্যবিত্তদের জন্য প্রাইসটা কিন্তু অনেক হাই, অনেক উঁচু লেভেলের। আমাদের পক্ষে পসিবলই না এরকম ফ্ল্যাট কেনা। লিফটের ডিজাইনটাও অনেক সুন্দর, বেশ আলোয় সজ্জিত করা। ঢুকে যাচ্ছি ফ্ল্যাটের মধ্যে। ফ্ল্যাটটা অনেক নোংরা। এটা হচ্ছে পঁচিশশো পঁচানব্বই স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। আসলে মানুষ থাকে না তো, এর জন্য অনেক নোংরা। জাস্ট আপনাদের দেখাচ্ছি ওয়াশরুম। এটা ওয়াশরুমগুলো বেশ বড়। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম। তারপরে এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে ড্রয়িং ডাইনিংয়ের সেরকম একটা সেপারেশন করা নাই। এখন চলে যাচ্ছি কিচেনে। কিচেনটা এইভাবে করে করেছে। তারপরে হচ্ছে মাস্টার বেড এবং সাথে একটা বারান্দা আছে। এটাও একটা ওয়াশরুম, এটাও একটা মাস্টার বেড। সবচেয়ে বেশি সুন্দর এই বারান্দা থেকে ওই ফোয়ারাটা দেখা যাবে। এটাও মাস্টার বেডের সাথে টয়লেট, তিনটা ওয়াশরুম সেখানে আছে। এটা আমরা আরেকটা বাসা, পাশের বাসা, তারা আমাদের দেখাতে নিয়ে আসলো তাদের বাসাটা কিভাবে সাজানো গোছানো। যেহেতু এই ফ্ল্যাটটা ইন্টেরিয়র করা হবে, তো এদের ইন্টেরিয়রটা একটা দেখে মানে একটু বোঝার জন্য চেষ্টা করছিল
আসেন, এই রুমে আসেন, এই রুমে দিয়ে থাক কন্টিনিউ।
যে কিভাবে এদের ইন্টেরিয়রটা করেছে। এদেরও ইন্টেরিয়র করে খুব বেশি হাইলাইট করে না ইন্টেরিয়রে, কিন্তু যতটুকু করেছে that's enough, সুন্দরভাবে করেছে। এই ইন্টেরিয়রটা পুরোটাই করেছে রূপায়ণ। এখানে বিল্ডিং যদি আপনার কিনতে হয়, বিক্রি করতে হলেও রূপায়ণের কাছেই বিক্রি করতে হবে। আপনার যাই করতে হবে সব কিছু রূপায়ণের মাধ্যমে করতে হবে। আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো এখানে ফ্ল্যাট নিয়ে ইচ্ছা মতো কিছু করতে পারবেন না। এই তথ্যটা কিন্তু আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, যার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। যারাই আপনারা ফ্ল্যাট কিনতে চান খুব সাবধানে কিনবেন বন্ধুরা। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার দেবেন।
অবশ্যই এই হিসাবেই রাজি হয়েছে যে ঠিক আছে, তাহলে তিনটা ক্যাবিনেট আর নিচে যেটা লাগে সেটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।